তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমাদের সকলকে জানাই গুড আফটারনুন। দেখো আজকে আরও একটি লাঞ্চ থালি নিয়ে হাজির হয়ে গেছি। তোমরা যারা আমার ভিডিও নতুন দেখছো তারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সাপোর্ট করার জন্য আর এতটা ভালোবাসা দেওয়ার জন্য। দেখো আজকের লাঞ্চ থালিতে শুধু মাছে সব, মাছে ওই যে বলে না মাছে ভাতে বাঙালি, তা আজকে মাছেরই প্রিপারেশান সব। দেখো আজকে আমার লাঞ্চ থালিতে কি কি আছে। দেখো সবার প্রথমেই এখানে আছে গরম গরম সাদা ভাত, আর ভাত ছাড়া তো আমাদের বাঙালিদের দুপুরটাই একদম অসম্পূর্ণ, তাই না বলো? তাই ভাতটা আমাদের বাঙালিদের দুপুরবেলা মাস্ট। দেখো আবার অনেকেই আছে রুটি খেতে ভালোবাসে, কিন্তু আমরা ভাতটা খেতেই বেশি ভালোবাসি। তার সাথে এখানে আছে দেখো সজনের শাক ভাজা, কাঁচা লঙ্কা দিয়ে সজনের শাক ভাজা। দেখো শাকটা মাছের মধ্যেই চলে আসলো, দেখেছো? আর তার সাথে আছে এখানে, এটা কি দেখে বুঝতে পারছো যে এটা কি? এটা হলো কি বলে মাছের তেল, বা কেউ কেউ পটকাও বলে, কেউ কেউ তেল বলে রুই মাছের। সেই তেলটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে মাছের তেলটা ভাজা। এই মাছের তেল ভাজা অনেকেই আছে খুব খুব ভালো খাও, আর আমিও ভালো খাই যদি তেতো না হয়। আর তার সাথে এখানে আছে দেখো রুই মাছের পেটিটা ভাজা। রুই মাছের পেটি ভাজা করেছি, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে রুই মাছের পেটিটা ভাজা করেছি। এটা তেলের সাথে ভাজা করলেও ভালো লাগতো, কিন্তু যদি বাই চান্স তেলটা তেতো হয় সেই কারণে এটা আবার আলাদা ভাজা করেছি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে। এই দিয়ে গরম গরম ভাত যদি মেখে খাওয়া যায় বলো আর কিছু লাগে? আমার তো মাছের ঝোলের থেকে ভাজাটা খেতে বেশি ভালো লাগে। দেখ আর তার সাথে এখানে আছে দেখো রুই মাছ দিয়ে ভেন্ডি দিয়ে আর আলু দিয়ে মাছের ঝোল। দেখো দেখো দেখেছো? ভেন্ডি দিয়ে, মাছ দিয়ে, আলু দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে স্রেফ পাতলা করে ঝোল। তোমরা এরকম ভেন্ডি দিয়ে কে কে খাও কমেন্ট করতে ভুলো না, ঠিক আছে? দেখো আজকে একদম সিম্পল খাওয়া দাওয়া, কোনো বেশি কিছু নেই, সব মাছের প্রিপারেশান। দেখো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আমি তাহলে এখন খাই, তোমরা সবাই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, লাভ you all, tata.